স্বাগতম আজকের বিশেষ প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, reporter, DSMF blue electronics media. আজ দেশের বিভিন্ন স্থানে অসহনীয় গরমে জনজীবন বিপর্যস্ত। চলুন জেনে নিই বর্তমান আবহাওয়ার চিত্র। আজ 11ই মে 2025 ইংরেজি, রোজ রবিবার। দেশের বেশিরভাগ অঞ্চলে চলছে তীব্র গরমের দাপট। রাজধানী ঢাকায় তাপমাত্রা রেকর্ড হয়েছে 37 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী সহ কয়েকটি বিভাগে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। দিনের বেলায় রাস্তাঘাটে জনসমাগম কমে গেছে এবং বিশেষ করে শ্রমজীবী মানুষদের অবর্ণনীয় কষ্ট পোহাতে হচ্ছে। আমরা কথা বলেছি কয়েকজন পথচারী ও রিকশা চালকের সঙ্গে।
দাদা, আজকে গরম কেমন পড়ছে?
এটা গরম সেরকম, সেরকম। বেশি গরম, বেশি গরম, অতিরিক্ত গরম।
গরম কেন পড়ছে আজকে?
বেশি, বেশি।
বেশি গরম পড়ছে না? মানে কি হাজ গরন দে?
আঁই কৃষি হাজ।
ওটা কৃষি হাজ গরন দে? খেতর হাজ। হ্যাঁ, বেশি গরম পড়ছে না আজকে? অন্য দিনের তুলনায় প্রচুর গরম পড়ছে।
তারা জানিয়েছেন, পানির অভাব ও অতিরিক্ত গরমে তারা শারীরিকভাবে দুর্বল বোধ করছেন।
নমস্কার।
নমস্কার।
স্যার, গরম কেমন পড়তেছে আজকে?
প্রচুর গরম, 38-40-এর মতো গরম হচ্ছে।
আচ্ছা, এই যে এখন বর্তমানে আপনি ডাক্তার হিসেবে সাধারণ জনগণের জন্য কি পরামর্শ দিবেন?
পরামর্শ দিচ্ছি একটু ছায়াতে থাকার জন্য, আর হালকা পাতলা পোশাক পরিধান করার জন্য, বেশি বেশি জল খাবে, বেশি বেশি পানি সেবন করবে, তার মধ্যে কিছু লেবু খেতে হবে, বাচ্চাদেরকে একদম ঠান্ডা জায়গার মধ্যে রাখতে হবে, অর্থাৎ যাতে আলো বাতাস পায় মতো, এদের সেবা শুশ্রূষা করতে হবে, আর নিজেকেও ওইভাবে চলতে হবে যাতে শরীরটা ভালো থাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন প্রচুর পানি পান করতে, রোদে না বের হতে এবং হালকা পোশাক পরিধান করতে। গরমে বিশেষভাবে শিশু, বয়স্কদের প্রতি যত্নবান হওয়ার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। এই ছিল আজকের গরম পরিস্থিতি নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। দেশের সব মানুষের প্রতি আহ্বান, এই গরমে সচেতন থাকুন, সুস্থ থাকুন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।